হ্যালো এভরিওয়ান, বর্তমানে মেসেঞ্জারে একটি নতুন সেটিং চলে এসেছে। কোনো রকম অ্যাপস বা কোনো কিছু ছাড়াই আপনি আপনার মেসেঞ্জারটি লক করে রাখতে পারবেন খুব সুন্দর করে। তো এটি আপনি কিভাবে করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। এই জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের মেসেঞ্জারে। আমি মেসেঞ্জারে চলে আসলাম। মেসেঞ্জারে আসার পর থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে আপনি সেটিংয়ে ক্লিক করে দিবেন। সেটিংয়ে ক্লিক করে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে দেখতে পাবেন অ্যাপ লক, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনি অ্যাপ লকের উপর ক্লিক করে দেবেন। এরপর এটা অন করে দিবেন। অন করে দিলে এখানে আপনার পাসওয়ার্ড চাইবে বা ফিঙ্গারপ্রিন্ট চাইবে, দুইটার মধ্যে যে কোনো একটা দিয়ে লক করবেন। আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আপনি এখানে যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। এটা সিলেক্ট করলে আপনি মেসেঞ্জার থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে লক হয়ে যাবে। আর এক মিনিট সিলেক্ট করলে এক মিনিট পর লক হবে। আমি এক মিনিট সিলেক্ট করে দিলাম, আপনিও এইভাবে করে নেবেন।